তরুণ মানে সম্ভাবনা, তরুণ মানে স্বপ্ন, সাহস আর শক্তি। আজকের তরুণই আগামী দিনের নেতৃত্ব। ইতিহাসে আমরা দেখি প্রতিটি পরিবর্তনের পিছনে ছিল তরুণদের দৃঢ় অবস্থান। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ কিংবা দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লব, সবখানেই তরুণদের ভূমিকা ছিল অগ্রগণ্য। বাংলার ইতিহাসে জুলাই আন্দোলন একটি সাহসী ও দৃঢ়চেতা প্রতিবাদের নাম। এই আন্দোলন ছিল অগণতান্ত্রিক শাসন নিপীড়নের বিরুদ্ধে তরুণ সমাজের স্বেচ্ছায় দাঁড়িয়ে যাওয়া। আমরা দেখেছি কিভাবে এই আন্দোলনে তরুণ তরুণীরা বুকে তাজা রক্ত দিয়ে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। তারা দেখিয়েছে সত্য ন্যায় প্রতিষ্ঠায় তরুণদের কি সাহসিক ভূমিকা থাকতে পারে। এছাড়াও ইসলাম ইতিহাসেও তরুণরা বিভিন্ন যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং মুসলিম সমাজে তাদের অবদান অনস্বীকার্য। বদরের যুদ্ধে তরুণ সাহাবীরা যেমন বীরত্বের সাথে যুদ্ধ করেছেন, তেমনি খাইবার বিজয় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরুণোদীপ্ত ভূমিকা ছিল উল্লেখযোগ্য। এছাড়াও মুতার যুদ্ধে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সিন্ধু বিজয়ের বিজয় মোহাম্মদ বিন কাসিমের মতো তরুণরা মুসলিম ইতিহাসে নিজেদের স্থান করে নিয়েছেন। কিন্তু প্রশ্ন হলো, এই সাহসিকতা কেবল কি রাস্তায় মিছিলেই সীমাবদ্ধ থাকবে? না, আমাদের কাজ এখনো শেষ হয়নি, বরং এখন শুরু হয়েছে আসল যুদ্ধ, দেশ গঠনের যুদ্ধ। আমাদের সকলের দায়িত্ব গণতন্ত্র ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় সচেতন নাগরিক হওয়া, শিক্ষা, প্রযুক্তি ও দক্ষতার মাধ্যমে নিজেকে যোগ্য করে তোলা, দুর্নীতি, বৈষম্য ও অপশাসনের বিরুদ্ধে সোচ্চার থাকা, সহনশীলতা, সহমর্মিতা ও মানবিকতা দিয়ে সমাজ গড়ে তোলা। আমাদের মনে প্রশ্ন জাগতেই পারে, আমরা তরুণরা কিভাবে দেশের জন্য কাজ করতে পারি, দেশের কাজে আসতে পারি? প্রথমত, আমাদের নিজেদের শিক্ষিত ও দক্ষ নাগরিক হিসেবে গড়ে তুলতে হবে, কারণ একটি দেশ তখনই এগিয়ে যায় যখন তার তরুণ প্রজন্ম জ্ঞান ও নৈতিকতায় সমৃদ্ধ হয়। আমাদের অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। দুর্নীতি, মাদক ও কুসংস্কার, অসহিষ্ণুতা এইসব সামাজিক ব্যাধির বিরুদ্ধে তরুণদের হতে হবে সাহসী কণ্ঠস্বর। প্রযুক্তি, উদ্ভাবন ও উদ্যোক্তা মনোভাব নিয়ে দেশের অর্থনীতিতে অবদান রাখতে হবে। চাকরির পেছনে না ছুটে বরং চাকরি তৈরি করতে হবে নিজের জন্য, অন্যের জন্য। মানবিক মূল্যবোধ ধারণ করে আমাদের সমাজে ভালোবাসা, সহনশীলতা ও শান্তি প্রতিষ্ঠা করতে হবে। আমরা যদি সত্যি দেশকে ভালোবাসি, তবে তা প্রমাণ করতে হবে কাজ দিয়ে, উদ্দেশ্যহীন সময় নষ্ট করে নয়, বরং প্রতিটি মুহূর্ত কাজে লাগিয়ে। আমরা সবাই যদি নিজ নিজ জায়গা থেকে দায়িত্বশীল হই, তাহলে একটি সুন্দর, সমৃদ্ধ ও স্বপ্নের বাংলাদেশ গড়ে তোলা সম্ভব। যে তরুণেরা রক্ত দিয়ে আন্দোলন সফল করেছে, তাদের সম্মান জানাতে হলে আমাদের প্রত্যেককে নিজের অবস্থান থেকে ইতিবাচক পরিবর্তনে কাজ করতে হবে। দেশকে শুধু ভালোবাসলেই হবে না, সেই ভালোবাসাকে কাজে পরিণত করতে হবে, বইয়ে, প্রযুক্তিতে, উদ্যোগে, নেতৃত্বে।
শেষে বলবো, আজকের তরুণরাই আগামী দিনের নেতা, তরুণরাই দেশ গঠনের মূল চালিকা শক্তি। তাই আসুন আমরা প্রত্যেকে শপথ করি, নিজেকে গড়ব, সমাজকে গড়ব, দেশকে গড়ব। জুলাই আন্দোলনের চেতনা হৃদয়ে ধারণ করে আমরা এই দেশকে এগিয়ে নিয়ে যাব সামনে একটি প্রগতিশীল, ন্যায়ভিত্তিক ও সমৃদ্ধ বাংলাদেশে। ধন্যবাদ সবাইকে।